আসলে চলচ্চিত্র নির্মাণের জন্য সরকারি যে অনুদান, সেটা দেওয়ার লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? এটার উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে শিল্পসম্মত চলচ্চিত্র নির্মাণ করা, বাণিজ্যিক চলচ্চিত্র নির্মাণ করা নয়। তো বাণিজ্যিক চলচ্চিত্র নির্মাণ করার জন্য যদি আপনি অনুদান দেন, তাহলে সরকার একটি ব্যবসায় জড়িত হয়ে গেল। নিশ্চয়ই ব্যবসা অর্থাৎ পুঁজি, পুঁজি আমি ইনভেস্ট করছি মুনাফার জন্য। আমাদের যে চলচ্চিত্র নির্মাণ, আমাদের আজকের এই আয়োজন বা আজকে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে যে চলচ্চিত্র আন্দোলন, সে আন্দোলনের মূল লক্ষ্যটা হচ্ছে শিল্পসম্মত চলচ্চিত্র নির্মাণ করা। সেখানে পুঁজি এবং মুনাফা মুখ্য নয়। সেজন্য আমরা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আন্দোলন করেছি এক সময়, এখনো স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আন্দোলন খুবই বেগবান। সরকার আমাদের আন্দোলনের মুখে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য অনুদান দিচ্ছে এবং আমাদের অনেকে পাচ্ছে। এখানে বাণিজ্যের সম্ভাবনা কম বিধায় এটি নিয়ে বিতর্কটা কম। হয়তো কোয়ালিটি স্ক্রিপ্টের ব্যাপারে আমাদের কিছু কিছু আপত্তি থাকতে পারে। সংকটটা হচ্ছে পূর্ণদৈর্ঘ্য। পূর্ণদৈর্ঘ্যে দুটি সংকট, একটি হচ্ছে কি ধরনের চলচ্চিত্রকে তারা অনুদান দিবে। তারা সরকারি, যেটি রাশেদ চৌধুরী বলছিল, এন রাশেদ চৌধুরী, যে প্রথমত মুক্তিযুদ্ধ, দ্বিতীয় হচ্ছে মানুষের জীবন, বাঙালি সংস্কৃতি, ঐতিহ্য, আমাদের ভৌগোলিক এবং আমাদের সামগ্রিক অবস্থান, অর্থাৎ আপনার পরিবেশ থেকে শুরু করে সকল কিছুকে প্রাধান্য যে দেবে চলচ্চিত্র, বাণিজ্য নয়, শুধুমাত্র এই চলচ্চিত্রগুলোকে সরকার অনুদান দেবে। এটা হচ্ছে মূল কথা। আমি এই অনুদানের যে নীতিমালা সেটার সাথে জড়িত ছিলাম এবং আপনারা জানেন যে আমি তিন বছর আগে এখান থেকে পদত্যাগ করেছি এবং পদত্যাগের কারণও আপনারা জানেন, আমরা পত্রিকা দিয়েছিলাম। আমার সাথে মশরুল ইসলাম, আমাদের প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা, এবং আমাদের সাথে মামুনুর রশিদ, নাট্যকার অভিনেতা, তিনিও পদত্যাগ করেছিলেন। আমাদের আপত্তি ছিল, এই জন্য পদত্যাগ করেছিলাম। কিন্তু আপনারা দেখেন সেই সময় কিন্তু আমরা একটি একটি নয় দুটি চল আপনার প্রামাণ্য চিত্র অর্থাৎ ডকুমেন্টারিতে আমরা অনুদান দিতে পেরেছিলাম। সেটি সম্ভব হয়েছিল কেন? আমাদের যারা ডকুমেন্টারি করেন তারা আন্দোলন করেছিলেন আর আমরা ভেতরে ছিলাম। আমি নিয়মিত আমাদের মানজুর হাসান মুরাদ, যিনি প্রতিনিধিত্ব করেন বাংলাদেশে আমাদের ডকুমেন্টারি ফিল্মের, তার সাথে পরামর্শ করতাম এবং সেগুলি যেয়ে সেখানে বোর্ডে বলতাম। তাতে করে কিছুটা লাভ হয়েছিল, আমরা চলচ্চিত্র অর্থাৎ প্রামাণ্য চলচ্চিত্র অনুদান দিতে পেরেছিলাম। কিন্তু আমরা বেরিয়ে আসার পর গত তিন বছরে একটি প্রামাণ্য চলচ্চিত্র কিন্তু অনুদান পাচ্ছে না পূর্ণদৈর্ঘ্যে। আসলে এনাদের কোনো ধারণা নেই। আমি অনেক বোঝাবার চেষ্টা করি, আজকেও আমি এই সাংবাদিকদের মাধ্যমে সরকারের নীতি নির্ধারককে যেই কথাগুলো বোঝাতে চাই সেটি হচ্ছে যে প্রামাণ্য চলচ্চিত্র হচ্ছে যাপিত জীবনের সহজিয়া প্রকাশ।
এটি যেভাবে আছে সেভাবেই আমি অত্যন্ত সহজে, এটা লালনের গানের মতো, লালনের সঙ্গীতের মতো, এটিকে বাদ দিয়ে তো বাংলাদেশ হবে না। লালনকে বাদ দিয়ে যেমন বাঙালি হয় না, বাংলাদেশ হয় না, মানুষ হয় না, তেমনি করে প্রামাণ্য চলচ্চিত্রকে বাদ দিয়ে কিন্তু চলচ্চিত্রের ইতিহাসও নয় এবং কি আমাদের যাপিত জীবন বা আমাদের ইতিহাস ঐতিহ্য নয়। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে এটি খুব গুরুত্বপূর্ণ একটি শিল্প মাধ্যম, এই মাধ্যমটিকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটির জন্য আমার মনে হয় একটি নয় একাধিক প্রামাণ্য ছিল চলচ্চিত্রকে অনুদান দেওয়ার ব্যবস্থা করতে হবে, এটি আমার দাবি। আর বাণিজ্যিক ছবিকে বাঁচাবার চেষ্টা করেন না, বাণিজ্য করে মুনাফা করে তারা বেঁচে থাকবে, তাদের তাদের পুঁজি লগ্নি করার লোক আছে, তারা করবে সেগুলো, আমাদের দায় নেই, সেখানে দায়িত্ব নেই। হ্যাঁ, তাদের যদি দুর্ঘটনা ঘটে, তাদের শিল্পীরা, আমাদের শিল্পীরা যদি বাণিজ্যিক চলচ্চিত্র হোক, যে কোনো চলচ্চিত্রের শিল্পীরা যদি অসচ্ছল হয়, তাদের যদি দুরারোগ্য ব্যাধি হয়, আমরা সেখানে যেমন দাঁড়াবো, সরকারও দাঁড়াবে, এটি আমাদের দাবি থাকবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।